হিজরি ১১ সালের রবিউল আউয়াল মাস, মদিনার প্রতিটি গলিঘুপচিতে শোকের ছায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পুরো আরব উপদ্বীপে যেন অস্থিরতার ঝড় বইছে। মসজিদে নববীর পাশের ছোট্ট কক্ষে বসে আছেন হযরত আবু বকর রাজিয়াল্লাহু। তার মুখে গভীর চিন্তার ছাপ। খলিফাতু রাসূলিল্লাহ, দরজায় কড়া নাড়লেন হযরত ওমর রাজিয়াল্লাহু। বনু আসাদ গোত্রের দূত এসেছে। আবু বকর রাজিয়াল্লাহু মাথা তুলে তাকালেন। আসুক। দূত ঢুকে সালাম দিল। তার চোখ মুখে ভয়ের রেখা স্পষ্ট। কি সংবাদ? জিজ্ঞেস করলেন আবু বকর রাজিয়াল্লাহু। খলিফা, তুলাইহা ইবনে খুয়াইলিদ নবুয়তের দাবি করেছে। আমাদের অনেকে তার দলে যোগ দিচ্ছে। আর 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 কি? তারা জাকাত দিতে অস্বীকার করছে, বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম ইন্তেকাল করেছেন, এখন কেন জাকাত দেব? পরের কদিনে একের পর এক খবর আসতে লাগল। ইয়ামামায় মুসাইলামা কাজ্জাব, নেজদে তুলাইহা আল আসাদি আর ইয়েমেনে আসওয়াদ আনসির অনুসারীদের বিক্ষোভ। বহু গোত্র জাকাত বন্ধের ঘোষণা দিল। মদিনার সাহাবিদের মাঝে মতভেদ দেখা দিল। কেউ বললেন জাকাত না দিলেও চলুক, অন্তত তারা ইসলামে থাকুক। কেউ বললেন আগে ঐক্য রক্ষা জরুরি, পরে অন্য বিষয়। কিন্তু আবু বকর রাজিয়াল্লাহর অবস্থান ছিল পাথরের মতো দৃঢ়। না, তিনি দৃঢ় কণ্ঠে বললেন, রাসূলুল্লাহ যে দিন রেখে গেছেন তার একটি অক্ষরও আমি পরিবর্তন করব না। যে ব্যক্তি উটের বাছুর বাঁধার দড়িটুকু জাকাত হিসেবে দিত, সে যদি তা দিতে অস্বীকার করে, তবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করব। সাহাবিদের সুরবৈঠকে বিষয়টি উঠল। হযরত ওমর রাজিয়াল্লাহু বললেন, আবু বকর, আমার মনে হয় ধীরে এগোনো উচিত। আগে ইসলামের মূল ভিত্তি রক্ষা করি, পরে অন্য বিষয়ে আসি। আবু বকর রাজিয়াল্লাহু ওমর রাজিয়াল্লাহর দিকে তাকালেন, চোখে অনড় বিশ্বাস। ওমর, তুমি কি মনে করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর দিন অসম্পূর্ণ রয়ে গেছে? আল্লাহ বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম, অতএব যা পূর্ণ তার কোনো অংশ কমানো যাবে না। তিনি আরও বললেন, ইসলাম ও কুফরের মাঝে পার্থক্য শুধু নামাজ নয়, জাকাতও। যে ব্যক্তি এই দুয়ের মধ্যে বিভেদ ঘটায়, সে দিনের এক অংশ গ্রহণ করে অন্য অংশ প্রত্যাখ্যান করে। রাত গভীর। আবু বকর রাজিয়াল্লাহু জানেন সামনে কঠিন দিন, চারদিকে বিদ্রোহ, হাতে গোনা কয়েকটি বাহিনী। দরজায় কড়া নাড়ার শব্দেই দরজা খুলতেই হজরত আলী রাজিয়াল্লাহু এলেন। খলিফাতুর রাসূলিল্লাহ, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে জীবিত রাখবে সে আমার সঙ্গেই থাকবে। আপনি তার সুন্নতকে জীবিত রাখছেন। আবু বকর রাজিয়াল্লাহু চোখে কৃতজ্ঞতার আভা নিয়ে বললেন, আলী, পথ কঠিন, তবুও সত্যের পথে একা হয়ে গেলেও আমি পিছপা হব না। পরদিন থেকেই প্রস্তুতি শুরু। খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহু, ইকরিমা ইবনে আবি জাহাল রাজিয়াল্লাহু, সুরহাবিল ইবনে হাসান রাজিয়াল্লাহু, আমর ইবনে আস রাজিয়াল্লাহু একজনের পর একজন দক্ষ সেনাপতি অভিযানে নিযুক্ত হলেন।
আবু বকর রাজিয়াল্লাহ তাদের বললেন, আমরা যাচ্ছি ইসলামের অখণ্ডতা রক্ষার জন্য। এটি শুধু রাজনৈতিক বিদ্রোহ নয়, দ্বীনের বিকৃতি রোধের যুদ্ধ। যারা ইসলাম থেকে সরে গেছে তাদের ফিরিয়ে আনো। মনে রেখো, আমরা বিজয়ী হতে চাই, প্রতিশোধ পরায়ণ নয়। যে তওবা করবে ও ইসলামে ফিরে আসবে তাকে ক্ষমা করবে। মাসের পর মাস অভিযান চলল। জুলকিসসা, বুয়াখা, আকরাবা, ইয়ামামা, একটির পর একটি ফ্রন্টে মুসলিম বাহিনী অগ্রসর হল। তুলাইহা পরাজিত হয়ে শামমুখী পালাল। পরে সে তওবা করে আবার ইসলামে ফিরে আসে। ইয়ামামায় মুসাইলামা নিহত হল। স্থানীয়রা পুনরায় ইসলামে অটল হয়ে জাকাত আদায়ে সম্মত হল। এক যুদ্ধে জয়লাভ করে খালিদ রাজিয়াল্লাহু মদিনায় ফিরে এলে আবু বকর রাজিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, অবস্থা কেমন? আলহামদুলিল্লাহ খলিফা, ফ্রন্টগুলো স্থিতিশীল। তুলাইহা পিছু হটেছে, ইয়ামামার লোকেরা আবার জাকাত দিচ্ছে। রিদ্দা যুদ্ধ শেষ হলে একদিন ওমর রাজিয়াল্লাহ এসে বললেন, আবু বকর, আল্লাহর কসম, আপনি যা করেছেন তা একদম সঠিক। আপনার দৃঢ়তা না থাকলে ইসলাম বিকৃত হয়ে যেত। আবু বকর রাজিয়াল্লাহ বিনয়ে বললেন, ওমর, কৃতিত্ব আমার নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছেন, আমি শুধু সেই পথেই চলেছি। আল্লাহই আমাদের সাহায্য করেছেন। তিনি জানালার দিকে তাকিয়ে বললেন, মনে রেখো, দ্বীনের ব্যাপারে আপোষ নেই। সত্যের পথে হাঁটতে গেলে কখনো কখনো একা হতে হয়, কিন্তু আল্লাহ সত্যবাদীদের সঙ্গেই থাকেন। রিদ্দা যুদ্ধের মাধ্যমে হযরত আবু বকর রাজিয়াল্লাহু প্রমাণ করলেন, ইসলামের মূলনীতির ব্যাপারে কোনো আপোষ নেই। তারই দৃঢ়তার বরকতে ইসলাম তার মূল রূপে অটুট থাকল। আজও যখন কঠিন পরিস্থিতিতে সত্য থেকে সরে যাওয়ার প্রলোভন আসে, তখন তারই অটলতা আমাদের শিক্ষা দেয়, সত্যের পথে একা হয়ে গেলেও পিছপা হওয়া উচিত নয়। সত্যের পথে অটল থাকাই হল প্রকৃত বিশ্বাসীর লক্ষণ।